ব্যান্ডেল স্টেশন থেকে টোটো ধরে শেষমেশ চলে এলাম লাহিড়ী বাবার আশ্রম। এই আশ্রমের সামনেই একদম টোটো করে নামিয়ে দেবে এবং এখানে কিন্তু কোনো এন্ট্রি ফি নেই। আপনারা আসবেন, দেখবেন ডানে বায়ে যারা গাড়ি নিয়ে আসবেন গাড়ি রাখার ব্যবস্থা আছে। এখানে পাঁচ দশ টাকা কুড়ি টাকা করে এরা পার্কিং চার্জ নেয়। এবং মন্দিরে কেউ যদি জুতো খুলে ঢুকতে চান, এই আশেপাশে জুতো রাখার জায়গা আছে, জুতো প্রতি দু টাকা করে এরা নেয়। এবং দুপুরবেলা সাড়ে বারোটায় যারা সকালের দিকে আসবেন, এখানে দশটা থেকে বারোটা এবং চারটে থেকে ছটা পর্যন্ত এই আশ্রম খোলা থাকে। একদম বিনামূল্যে এই আশ্রম প্রবেশ করা যায় আর কি। আর যারা আসবেন এই সময়টা মেনে তারা এখানে আসবেন আর ঢুকে অফুরন্ত সুন্দর জিনিস এখানে আপনারা দেখতে পারবেন। বাঁদিকে অনেক ফুলের বাগান। আমার মা গেছিলেন আমার সাথে, আমাদের সাথে আর কি ব্লগটা করার জন্য। এবং ডান দিকে অনেক হাঁস এবং বিভিন্ন রকম জাতির হাঁস, রাজহাঁস সমস্ত কিছু আছে। এখানে বাচ্চাদের খুব ভালো লাগবে, যারা বয়স্ক আছে তাদের জন্য ভালো লাগবে, কারণ এটা বিভিন্ন ঠাকুর দেবতাও এই মন্দিরে মানে এই পার্কটি আছে, একটা আশ্রম।
চলে এলাম আমরা লাহিড়ী বাবার আশ্রমে। এখানে অনেক কিছু দেখার আছে, আরো কিছু দেখবো। এখন রয়েছে এখন ফুলের বাগান।
ফুলের বাগান উপভোগ করতে করতে হঠাৎ দেখি মানে পালকি করে মা দুর্গাকে মানে পুজো করার জন্য এখান থেকে নিয়ে আসা হয়েছে। তার অপোজিট পাশে কিন্তু একটা দুর্গা মন্দির আছে, আমি মন্দিরটা দেখাবো আপনাদের, চারপাশটা দেখানোর চেষ্টা করছি। আর তার পাশেই ঠিক এই যে কিছু ডার্কি মানে মুরগির জাতি, যে সমস্ত বাচ্চাদের খুব ভালো লাগবে
হ্যাঁ, ডাকি ডাকি।
এগুলোকে ডার্কি বলে।
দেখতে। এখানে আছে বিভিন্ন পাখি, কাকাতুয়া, বদ্রি, ককটেল, লাভবার্ড, সমস্ত পাখি কিন্তু এইখানে আছে। দেখার সুন্দর জায়গা। আমবাগানও এখানে প্রচুর দেখা যাবে আসার সময়। এই যে বন্ধুরা, এই যে দুর্গা মন্দিরটা মানে খুব সুন্দর এই মন্দির যে মূর্তিটি।
ফাইনালি বন্ধুরা আমরা এসে গেছি লাহিড়ী বাবার আশ্রম। এখন আস্তে আস্তে আমরা মন্দিরের দিকে যাচ্ছি, যেটা মেন মন্দির। এছাড়া এখানে অনেক কিছু দেখার আছে, এটা এক এক করে আপনাদের দেখাবো। এখন তো সিজন, প্রচুর ভিড় মানুষের।
আমরা পার্ক দিয়ে ঢুকে গুটি গুটি পায়ে একদম আস্তে আস্তে সোজা চলে আসলাম এই লাহিড়ী বাবার যে মন্দিরটি সেইটা দেখার জন্য। আর প্রচুর লোকে দেখছেন, এই বয়স্ক মানে কোনো বয়সের সীমা নেই, সব রকম মানুষ এখানে আসতে পারে নির্দ্বিধায়।
আমরা সবার আগে এটা দেখার জন্য এগিয়ে আসলাম, কারণ হচ্ছে শীতের বেলা এমনি মানে একটু চারটে পাঁচটা বাজলেই সন্ধ্যা হয়ে যায়। আমরা গেছিলাম এখান থেকে এই তিনটের ব্যান্ডেল লোকাল ধরে। এই সামনে দেখতে পাচ্ছেন এখানে রথ, সেই যে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় কৃষ্ণ সারথি এবং অর্জুন ছিল, সেই রথের এটা এখানে করা হয়েছে। এবং সোজাসুজি দেখতে পাচ্ছেন এই যে আমরা সবাই এখানে আছি, সবাই একটু উৎফুল্ল হয়েছে এই মন্দিরটি দেখে। কিছুটা পাঞ্জাবের স্বর্ণ মন্দিরের মতন অনুকরণে এই মন্দিরটি কিন্তু তৈরি বন্ধুরা। এখানে অবাধে ঢুকতে পারবেন, কিন্তু মন্দিরের ভেতরে ক্যামেরা নিয়ে ঢোকা যাবে না বন্ধুরা। আমরা মন্দিরে ঢোকার আগে পর্যন্ত সম্পূর্ণটা তোমার আপনাদের মানে দেখাচ্ছি। দেখছেন কত সুন্দর, আপনারাও অবশ্যই আসবেন, আশা করি সকলের ভালো লাগবে। দেখছেন ঘরে বাইরে ব্লগ চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। এইটুকু ভালোবাসা তো আপনাদের কাছ থেকে আমরা আশাই করতে পারি বন্ধুরা। আপনারা সাথে থাকবেন, ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। আর আপনাদের মনোরঞ্জনের জন্য আমরা নতুন নতুন অনেক ভিডিও সামনে আনতে চলেছি। আপনাদের একটু ভালোবাসা আমরা আশা করছি, আমাদের একটু সাপোর্ট করুন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই বন্ধুরা। দেখছেন এই যে স্বর্ণ দণ্ডের মতন এখানে, আর মন্দিরটি খুব সুন্দর।
আমরা এখন প্রবেশ করতে চলেছি এই আমাদের এই এখানে মন্দিরে,
লাহিড়ী বাবার আশ্রম।
লাহিড়ী বাবার আশ্রমে এসে এই মন্দিরে প্রবেশ পথ। এখন আমরা এখানে অপূর্ব সুন্দর দেখুন মন্দির, আরো আপনাদের দেখাবো, চলুন দেখতে চলেছি আমরা। লাহিড়ী বাবার আশ্রমের তার মন্দিরে দেখলাম এক এক জায়গায় এক এক রকমের মূর্তি রেখেছে। প্রথমে রেখেছে লাহিড়ী বাবার মূর্তি, তারপরে রেখেছে জগন্নাথ সুভদ্রা বলরামের মূর্তি, তারপরে রেখেছে সরস্বতী লক্ষ্মীর মূর্তি। এভাবে বিভিন্ন মূর্তি রেখেছে। মন্দিরটা খুব মনোরম সুন্দর, কিন্তু আমাদের তো ক্যামেরা নিয়ে প্রবেশ করতে দেয়নি বন্ধুরা। তা আমরা তার বাইরে বসেই বলছি, আপনারা আসুন দেখুন, খুব ভালো লাগবে, ভালো লাগবে আপনাদের। আমরাও এসেছি দেখছি, খুব খুব ভালো লেগেছে বন্ধুরা।
বন্ধুরা আমরা নৈহাটি থেকে এসেছি, এটা ব্যান্ডেল। ওখান থেকে নৈহাটি থেকে গাড়ি ভাড়া নিল হচ্ছে পাঁচ টাকা করে, তারপরে স্টেশন থেকে নেবে আমরা কুড়ি টাকা করে অটো কিংবা টোটো ধরে লাহিড়ী বাবার আশ্রম। এখানে ঢুকতে কোনো এন্ট্রি ফি লাগে না, আর শুধু চটিটা আপনার এখানেই রাখার ব্যবস্থা আছে। এই মন্দিরে ঢোকার আগেই ওরা একটা কুপন দেবে, তার জন্য কোনো পয়সা লাগে না। এখানে বিভিন্ন ধর্মের মানে ধর্মের জিনিস দেখতে পাবেন। বৌদ্ধ, জৈন, খ্রিস্টান এবং মুসলিম এবং হিন্দু, সমস্ত কিছু ধর্ম মিলেমিশে এই আশ্রমটা। যারা আসবেন সমস্ত ধর্মের মানুষ এখানে আসতে পারবেন, ঘুরতে পারবেন, নিজের ধর্মকে অনুভব করতে পারবেন। আশা করি সবাইকে সবার ভালো লাগবে। ঘরে বাইরে চ্যানেলে আপনাদের স্বাগত। এরপরে যা যা আছে আপনাদের দেখাচ্ছি। আমাদের সাথে আছে এখানে তারক, আর হচ্ছে নাগ, হ্যাঁ এখন দাস হয়েছে, যাই হোক। আর ওদিকে আছে মা, চলুন দেখিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এখানে মন্দিরের আগের দিকে একটা মন্দির আছে, এখান থেকে ফটো তোলা অ্যালাউ আছে। দেখুন এই মন্দিরটা কি সুন্দর, এখানে দুর্গা, কালী, কৃষ্ণ একই সঙ্গে তিনজনের ছবি রয়েছে, খুব সুন্দর দেখতে। মন্দিরটি একদম দেখুন দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর কালী মন্দিরের আদলে এই মন্দিরটি তৈরি, খুবই সুন্দর এবং মনোরম। এখানে একটা ঝিল মতো আছে, পুকুরের মতো, এগুলো দিয়ে পাইপ দিয়ে জল যায় মন্দিরে। যারা যাবেন এরা প্রবেশ করার পথে পা ধুয়ে যেতে পারবেন। খুব সুন্দর মনোরম জায়গা। এখানে আসলে বন্ধুরা সত্যি মন ভরে যাবে খুশিতে, দারুণ সুন্দর জায়গা। এখানে রাম সীতা লক্ষ্মণের মূর্তি রয়েছে, আমরা দেখলাম। এবার আমরা চলেছি বাইরের দিকে।
ব্যাস,
আমরা এখন মন্দির চত্বর থেকে বেরিয়ে বন্ধুরা চলে এসেছি ফুলের বাগানে। দেখুন এখানে বাগানে বুদ্ধের মূর্তি আছে, আর বিভিন্ন সব রকমের মূর্তি এখানে দেখতে পাবেন আসলে, খুব সুন্দর। রয়েছে রথ, পৌরাণিক যুগের কৃষ্ণ অর্জুন যুদ্ধক্ষেত্রে গিয়েছিলেন, সেখানের যে রথ ছিল সারথি হয়েছিলেন কৃষ্ণ, সেই রথ এখানে দেখুন কি সুন্দরভাবে সাজানো আছে, দারুণ দেখতে বন্ধুরা।
ইঞ্জিন, ঝিকঝিক রেল ইঞ্জিন এখানেও আছে বাচ্চাদের বিনোদনের জন্য এবং বড়দের সমস্ত রকম ব্যবস্থা এখানে আছে। মন যার খারাপ থাকবে তারা অবশ্যই এখানে আসবেন।
যে সমস্ত দর্শনার্থীরা দূর দূরান্ত থেকে এই মন্দির বা আশ্রমে দর্শন করতে আসবেন, ঘুরতে আসবেন, তাদের জন্য কিন্তু এখানে মানে বাথরুম, পায়খানার ব্যবস্থা আছে এবং দূরে ওই একটি জুতো রাখার স্থানও আছে। ভগবানের এবং ঠাকুর দেবতার পাশাপাশি এখানে সমস্ত মুনি ঋষিদের যে মূর্তি, প্রতিমূর্তি এখানে কিন্তু আছে। নেতাজি, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ দেখতেই পাচ্ছেন বন্ধুরা। কোনো কিছু এখানে বাদ নেই, আপনারা আসুন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে আপনাদের।
ডেকে আনো ভোর, আলো আসতে দাও, ভেঙে পড়ার আগে আজ ঘুরে দাঁড়াও। জাগো শক্তি, জাগো স্বপ্ন, জাগো জাগো উমা।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
প্রবেশ পথেই এরকম সুন্দর ফুলের বাগান, আর সামনে দুপাশে দুটো হাতি, আর ওই পাশে এক ভোলে বাবার মূর্তি রয়েছে। এখানে দাঁড়িয়ে অনেকে সেলফিও তুলছেন। আমরা বেরিয়ে যাচ্ছি এই মুহূর্তে। এখন ঘড়িতে প্রায় পৌনে ছটা বেজে গেছে। আমরা আস্তে আস্তে বাড়ির দিকে এবার রওনা দেবো। একটু মেলাটা ঘুরে নেব, তার আগে কিছু খাওয়া দাওয়া করে নেব।